এখন আমরা জানব সিধু কানু বিরসা ইউনিভার্সিটির এনইপির যে কোনো সিলেবাস কী করে ডাউনলোড করব। তো আমি প্রথমে ফার্স্ট সেমের সিলেবাস ডাউনলোড করে দেখাচ্ছি। তো প্রথমে যে কোনো ফোনের ব্রাউজারে চলে আসবো, দিয়ে ওখানে এসে টাইপ করব এস আই, এই যে প্রথমেই চলে এসেছে সিধু কানু বিরসা ইউনিভার্সিটি, ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে প্রথম ওয়েবসাইটটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে একটা পপ আপ মেসেজ শো করছে ওটাকে কেটে দিচ্ছি। এই যে এখানে নিচের দিকে লেখা আছে এই যে under graduate sorry U G syllabus N E P two thousand twenty two, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে এখানে চলে এসছে আন্ডার গ্র্যাজুয়েট, এই সাইডে যে লেখা আছে ভিউ, এখানে ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পরে এই যে সব যাবতীয় সাবজেক্ট খুলে চলে এসছে, Bengali, botany, commerce, chemistry, education, English যাবতীয়, Hindi, nutrition, physics, political science, geology, Urdu যাবতীয় তেত্রিশখানা সাবজেক্ট আছে এখানে টোটালে। তো আমি এখানে পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটা কী করে ডাউনলোড করা হয় সেটাই দেখাবো এখানে বর্তমান। তাই জন্য পলিটিক্যাল সায়েন্সের পাশে ভিউতে ক্লিক করলাম। ভিউতে ক্লিক করার পরে একটু ওয়েট করে নিব, পেজটা একটু লোডিং নিচ্ছে। এই যে খুলে গেছে পলিটিক্যাল সায়েন্স বলে লেখা চলে এসেছে। এই যে Sidho Kanho Birsha University curriculum and credit framework, এই যে এনইপি দু হাজার কুড়ি, ঠিক আছে। এবার এই যে এটা হচ্ছে ফার্স্ট সেমিস্টারের সিলেবাস, এটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারের সিলেবাস। তো এগুলোকে ভিউ করবো কোত্থেকে? এই যে একটু সাইডের দিকে সাইড করব, তারপর এখানে যে ভিউ বলে লেখা আছে এখানে ক্লিক করব। এইবার এই যে চলে এসছে, এখানে যাবতীয় সব কিছু লেখা আছে, কোর্সের নাম, টাইপ, যাবতীয় কিছু, কত ক্রেডিট আছে। এই যে এখানে লেখা আছে নিচের দিকে এই যে কোর্স কন্টেন্ট, এটাই হচ্ছে মেন সিলেবাস। এই যে ওয়ান থেকে সিক্স অবধি পয়েন্ট আছে। এই যে what is politics and political theory, এখান থেকে যে লাস্টে ছ নম্বর পয়েন্ট, এই যে মডার্ন ওয়েস্টার্ন মার্কসিজম, এটাই হচ্ছে লাস্ট। তো এখানে ওরকমভাবে ডাউনলোড করার কোনো অপশান নেই, কিন্তু তাহলে আমি দেখিয়ে দিচ্ছি এগুলোকে ডাউনলোড করবেন কি করে। থ্রি ডটে ক্লিক করবেন। আমার এই সাইটটা মানে গুগলে চলছে, তাই জন্য এটাকে প্রথমে ক্রমে নিয়ে যেতে হবে। ক্রমে নিয়ে যাচ্ছি। ক্রমে নিয়ে যাওয়ার পরে এখানে আবার থ্রি ডটে ক্লিক করবেন, দিয়ে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দিয়ে যে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর এখানে প্রিন্টে ক্লিক করবেন, দিয়ে এই যে প্রিভিউ দেখাচ্ছে এখানে ক্লিক করে দিবেন। এই যে এই ফাইলটা আমার ফোনে সেভ হয়ে গেল। এবারে এরকম করে আপনারা ডাউনলোড করতে পারবেন। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রবিজ্ঞানের এখানে যে ফার্স্ট সেমের মেজরের সিলেবাস হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল থিওরি, যেটা এক্ষুনি আমরা ডাউনলোড করে দেখলাম। সেমিস্টার টু এ আছে major syllabus constitution of India. তো এরকম করে প্রত্যেকটা সেমিস্টার আছে এখানে, যে semester three, semester four, semester five, semester six, semester seven, semester eight. তো এবারে সবই তো বলে দিয়েছি কেমন করে দেখতে হবে, ভিউটা দিয়ে ডাউনলোড করতে হবে।